20 বছরে এই প্রথমবার জার্মানি, ফ্রান্স, পর্তুগাল এবং স্পেনে কারেন্ট গেছে, একসাথে 4টা দেশে কারেন্ট গেছে ইউরোপের। এবং এই কারেন্ট না যাওয়া 3 দিন পর্যন্ত থাকবে, মানে 3 দিন পর্যন্ত কোনো কারেন্ট থাকবে না এই 4টা দেশে। তোমরা জাস্ট বুঝতে পারতাছো কি হবে এই 3 দিন পর্যন্ত কারেন্ট থাকবে না। যেমন দেখো, এই যে আমাদের বাসার যে চুলা, হ্যাঁ আমাদের এই চুলা কিন্তু কারেন্টের চুলা, তার মানে আমরা 3 দিন পর্যন্ত কোনো খাবার রান্না করতে পারবো না কারেন্ট ছাড়া। তাছাড়া আজকে আমি বিকালে কাপড় ধুতাম এদিকে, কিন্তু কারেন্ট নাই, তাই ওয়াশিং মেশিনে কাপড় ধুতে পারবো না 3 দিন পর্যন্ত। এটা তো কিছুই না, সব থেকে বড় বিষয় হইতাছে যে আমরা যে ফ্রিজে খাবার রাখি, এই যে দেখো, এই যে আমরা যে ফ্রিজে খাবার রাখি, এই খাবারগুলোর কি হবে তোমরা জাস্ট ইমাজিন করো। তারপরে এই যে আমরা যে খাবার গরম করে খাবো ওভেনে, ওভেনও চলে না। স্পেনের ইতিহাসে এটা প্রথমবার হয়েছে এবং তোমরা জাস্ট ইমাজিন করো স্পেনের মানুষরা কিভাবে আছে। সো আজকে আমি এখন বাসা থেকে বের হবো এবং বের হয়ে তোমাদেরকে দেখাবো যে স্পেনের মানুষরা, স্পেনের রাস্তাঘাটে কি অবস্থা যে কারেন্ট গেছে।
সবার আগে আমি বাসার অবস্থা দেখাই যে পোলাপাইনরা মোবাইল ইউজ করতে না পেরে তাদের খেলনা জীবনে প্রথমবার বাই করছে। আর এই কারেন্ট যা সবচেয়ে খারাপ জিনিস হতেছে যে আমরা কেউ ইন্টারনেট ইউজ করতে পারতাছি না। সো চলেন বাসা থেকে বের হয়ে দেখি মানুষরা কি করে। লিটারালি রাস্তার মধ্যে সব মানুষরা নেমে গেছে। বিশেষ করে ইউরোপিয়ান মানুষগুলো কখনো একসাথে রাস্তায় বের হয় না এতজন। যেহেতু আমাদের বাসার সামনে অনেক ভিড় ছিল, তাই আমরা ডিসাইড করছি সমুদ্র তীরে যাব, কিন্তু কোনো মেট্রো তো চলে না, তাই আমাদেরকে বাস ইউজ করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন মেট্রোতে আটকে পড়া মানুষরা মাত্র বের হচ্ছে। আমরা বাস ইউজ করে এখন বিচের দিকে যাব। অ্যান্ড আমার ইউরোপ জীবনের প্রথমবার রাস্তায় পুলিশদের ট্রাফিক কন্ট্রোল করতে দেখলাম। এর আগে কোনোদিন আমি রাস্তায় পুলিশদের ট্রাফিক কন্ট্রোল করতে দেখিনি। এর কারণ হয়তো তোমরা সবাই বুঝেই গেছো যে কেন। এই যে দেখো কোনো লাইট চলে না, লাল নীল বাতি চলে না। এরপর মেট্রো অফ হওয়াতে আমাদের বাসের রুট চেঞ্জ হয়ে গেছে এবং আমাদের অর্ধেক রাস্তায় নামতে হয়েছে। আমাদের বিচ থেকে অলমোস্ট 15 মিনিট দূরে নামাইছে, কিন্তু অনেক সুন্দর একটা জায়গায় নামাইছে। অ্যাকচুয়ালি ইউরোপ কান্ট্রিগুলোর ম্যাক্সিমাম জায়গাতে চার্চ পাওয়া যায় সুন্দর সুন্দর, কিন্তু এইসব জায়গা বিশ্বাস করেন একেবারে ফাঁকা থাকতো নর্মাল ডেতে। সব জায়গায় ইন্টারনেট চলে যাওয়ার কারণে প্রত্যেকটা বাসা, ফ্যামিলি সবাই একসাথে আবার কানেক্টেড হওয়া শুরু করছে। পুরো বার্সেলোনার মধ্যে ওয়ান অফ the famous একটা বিচের দিকে আমরা যাচ্ছি এবং এই বিচটা প্রায় সময় ফাঁকা থাকে, কিন্তু আজকে কিরকম ভিড় থাকবে তা আমার জানা নাই। না বন্ধুরা, আজকে এদিকে প্রচন্ড ভিড়, নর্মালি তো একেবারে ফাঁকা থাকে, আমাদের কক্সবাজার থেকেও এদিকে বেশি ভিড়। চলো আমরা একটু পাহাড়ের ওদিকে যাই, তাহলে ওদিকে সুন্দর ভিউ আছে। ওয়াও, এই পাপিটা কি কিউট! তোমরা কেউ ডগ লাভার আছো? স্পেনে প্রতি 10 জনের মধ্যে 9 জনই কুকুর পালে। এটা মনে হয় আমার দেখা দৌড় দিছে শিওর। তাছাড়া কারেন্ট গেলে মানুষদের জিম করার কথা মনে পড়ে যায়, এরা মনে হয় জীবনে ফার্স্ট টাইম জিম করতেছে। এর আগে কোনো সময় এদের আমি জিম করতে দেখিনি। মানে আমি খালি ফিল নিতেছি, আশেপাশে মানুষ যে কি সুখে আছে এরকম লাগতেছে। এই গাইস, আমার প্রিয় একটা জিনিস পাইছি বুঝছো, এটা হলো দোলনা, এবং এই দোলনা আমি আজকে দোল খাবো। এটা হইতেছে অটোমেটিক দোলনা, মানে এখানে তোমরা একটু প্রেশার দিলে এটা অনেক বেশি দোল খায় এবং বসার কিছুক্ষণের মধ্যে তোমরা খুব স্পিডে দোল খাওয়া শুরু করতে পারবা। জাস্ট ইমাজিন একবার উইড়া গেলে কি হবে। সমুদ্রের পাড়ে বসে তোমরা যদি এভাবে দোল খেতে চাও, তাহলে আজকে একজন ইউরোপিয়ান বিয়ে করে ইউরোপে চলে আসো।
Oh bro, like it's one of my best moment of my life. যেন এনজয় করতে হয় বুঝছেন, প্রচুর এনজয় করতে হইব। সো এই যে আমরা এখন এনজয় করতে আসছি সমুদ্রের পাড়ে এসে, লাইক ইউরোপে এনজয়ের মতো আর এনজয় কোথাও করতে পারবে না। যেমন মন চাইছে কারেন্ট নাই, এই যে আমার মতো ঘুরতে আল্লাহ রে ঘুরতে যাওয়া পারবেন, বুঝছেন?
এরকম সুন্দর একটা স্নিগ্ধ পরিবেশ কখনো ছেড়ে যেতে মন চায় না। তারপর আমি ভাবলাম যে আরো কিছু খেলা খেলি, কারণ এভাবেও নেট নাই, একটু লাফালাফি উঁচায় নিচায় না উঠলে কি করবো বলেন। আবার উপর থেকে আমি বিভিন্ন মোমেন্টের ভিডিও নিতে পারবো। তারপর বিচের মধ্যে কিছুক্ষণ পর মানুষদের প্রেম প্রীতি দেখার পর আমার মনে হয়েছে যে না, এই জায়গা আমার জন্য না, এখন আমি চলে যাই এই জায়গা ছেড়ে। সো আমরা এখন বাসার দিকে যাবো এবং বাস ধরে যেতে হবে। যেহেতু নেট নাই তাই আমাদেরকে জাস্ট নিজেদের র্যান্ডম আইডিয়া দ্বারা যেতে হবে বাসায়। যেহেতু র্যান্ডম আইডিয়াতে আমাদের মিস্টেক হয়ে গেছে, আমরা ভুলে একটা বাস দেখে ফেলছি যেটার স্টপ একটু দূরে।
বাস মিস হয়ে যেত গা। বাস ড্রাইভার অনেক ভালো, আমাদের জন্য ওয়েট করছে অনেকক্ষণ।
এই বাস ড্রাইভার যদি আমাদের ঠিকানা মৌমিতা বাসের মতো হইতো বা আমাদের বাংলাদেশের বাস ড্রাইভার হইতো, আমাদের কত দূর। বুঝলাম না ভাই, বাসে ওঠার পর মানুষটা আমাদের দিকে এভাবে তাকায় আছে কেন? আমরা কি এতই জোস? ওকে, বাসের কার্ড পাঞ্চ করার পর আমরা এখন বাসের পিছনে যেয়ে বসবো। দেন আমরা আস্তে আস্তে বাসার দিকে যাচ্ছি এবং রাস্তার মধ্যে জম্বির মতো মানুষদের পরিমাণ বাড়তেই আছে। আর খেলার পার্কগুলোতেও মানুষরা পুরো ফুল লোডেড হয়ে গেছে। ইভেন কি আমার যদি একটু ব্রেন থাকতো তাহলে আমি বাসের মধ্যে আমার ফোনের চার্জার নিয়ে চার্জ দিতাম। ভাগ্য ভালো আমার পাওয়ার ব্যাংক ছিল, তাই ভিডিওটা করতে পারছি। দেন বাসা যাওয়ার সময় দেখি যে চাইনিজরা তাদের দোকানে সব মোমবাতি এবং রেডিও বিক্রি করে ফেলছে। এটাই ইম্পর্টেন্ট, বিজনেস is important. কোন সময় কি হয় তা দেখতে হয় সবসময়। তাছাড়া বিকালের মধ্যে বাইরে সব দোকানপাট অফ হয়ে গেছে এবং মানুষরা সবকিছু কিনে ফেলছে দোকান থেকে। তার কারণ ইউরোপিয়ানরা খুবই সচেতন থাকে যে কোনো দুর্ঘটনা ঘটলে তারা কমপ্লিটলি প্রিপেয়ার থাকবে খাবার দাবার সবকিছু নিয়ে। এর কিছুক্ষণ সময় পর আমি মাগরিবের নামাজটা পড়ে ফেলি এবং মসজিদ থেকে বের হই। অ্যান্ড এই ফার্স্ট আমি সন্ধ্যার পর ইউরোপ এত অন্ধকার দেখলাম, লাইক এটা আমি কখনো কল্পনা করি নাই। সো দেখি এখন বাসার মধ্যে যাই
আমার 17 বছরের স্পেন জীবনে এই প্রথম দেখলাম বিদ্যুৎবিহীন এরকম লম্বা একটা সময় বিব্রতকর পরিস্থিতি বিদ্যুৎবিহীন কাটতেছে।
এবং আমরা বাসার মধ্যে জাস্ট মোমবাতি ইউজ করতেছি, বুঝতে পারতেছেন ইউরোপের মতো জায়গায়।
আমার ফ্ল্যাশ লাইট, ওপস ওপস।
সো এখন অন্ধকার রুমের মধ্যে রাতের বেলা আমি ফ্ল্যাশ লাইটে বসে আছি। আমি শুনছি সবার কাছ থেকে যে 3 দিন পর্যন্ত কারেন্ট থাকবে না। সো এখন 3 দিন কীভাবে চলবো তা আমি জানি না, কারণ আমার ফোনে চার্জ থাকবে না, পাওয়ার ব্যাংকের চার্জও শেষ। চার্জ আমার কতদিন থাকবে, আমার কি অবস্থা হবে বুঝতে পারতেছো? বন্ধুরা, রাতে ঘুমাবো ঘুমাবো কিন্তু সাডেনলি কারেন্ট চলে আসছে। এমন সময় অনেকের মুখে আমি শুনছিলাম, মানে ম্যাক্সিমাম 95% মানুষের মুখে শুনছিলাম যে 3 দিন কারেন্ট থাকবে না, এবং নিউজে পাইছিলাম এরকম অনেক। বাট আল্লাহর রহমতে 12 ঘন্টা বা এর কম সময়ের মধ্যে কারেন্ট চলে আসছে। So that's it.